আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ থাকছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিউজ। তো আপডেট নিউজটি কি সেটা জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন N T R C and educational update channel. আমি আছি মোহাম্মদ ফিরোজ কবির, সহকারী শিক্ষক। তো চলুন শুরু করা যাক আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি আছে সেটি নিয়ে কথা বলা যাক। আগামী বছর থেকে শ্রেণী কার্যক্রম চলবে আগের শিক্ষাক্রম অনুযায়ী। শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। বুধবার একুশে আগস্ট সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। উপদেষ্টা জানান, জানুয়ারিতে নতুন বই ছাপা হবে আগের শিক্ষাক্রম অনুযায়ী, তবে কিছু বিষয়বস্তুতে পরিবর্তন আসবে। যথাযথ শিক্ষক প্রশিক্ষণ, ইউনিসেফ ও চাঁদপুরের বেসরকারি কলেজের অধ্যক্ষ রতন মজুমদারের ইচ্ছায় পাঠ্য বইয়ে বিতর্কিত বিষয় যুক্ত করায় আওয়ামী লীগ সরকারের নেওয়া নতুন শিক্ষাক্রম নিয়ে রয়েছে নানা সমালোচনা। এ নিয়ে অভিভাবকরাও আন্দোলনে নেমেছিলেন, তবে জেল জুলুমের ভয় ও নানামুখী চাপে একসময় থামতে হয় তাদের। এই শিক্ষাক্রম সম সমসাময়িক বিভিন্ন বিষয়ে বুধবার সচিবালয়ে কথা বলেন শিক্ষা উপদেষ্টা। তিনি জানান, আগামী বছরে বই ছাপা হবে পুরনো শিক্ষাক্রম অনুযায়ী, তবে বইয়ের কিছু বিষয়বস্তুতে পরিবর্তন আসবে। পরীক্ষার মাধ্যমে হবে মূল্যায়ন। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, অভিভাবকরা সবচেয়ে বেশি চিন্তিত ছিলেন যে ছেলে মেয়েরা এই শিক্ষাক্রমে কিছু পড়ছে না, তারা কি কি সব প্রজেক্ট করছে যেটা ওনারা বুঝতে পারছেন না, মূল্যায়নের পদ্ধতিও বুঝতে পারছেন না। আমি বইগুলো সব আনিয়েছি, এগুলোর অনেকগুলো দেখে আমি যেটা দেখেছি মূল্যায়ন পদ্ধতি কি হবে না হবে এই বাংলা আমি নিজে বুঝি না। উপদেষ্টা জানান, সরকারি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ হবে হবেন দ্রুত। একই সঙ্গে স্কুল কলেজের প্রধানকে জোর করে সরিয়ে দেওয়াকে দুষ্টুকটু বলছেন তিনি। তার মতে, কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলে আইন অনুযায়ী ব্যবস্থা হবে। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, শিক্ষাঙ্গনে ভদ্রতা রক্ষা করতে হবে, বল প্রয়োগ করা যাবে না এবং অপমানিত করা যাবে না, ব্যক্তিগত অপমান করা যাবে না। এটা তো হিউম্যান রাইটস, মানবাধিকার। এটাই তো হিউম্যান রাইটস বা মানবাধিকার। আমরা তো হিউম্যান রাইটসে বিশ্বাস করি। তো এই ছিল এখনকার মতো আপডেট তথ্য। তো আগের যে শিক্ষাক্রম সেটা কিন্তু বাতিল হতে যাচ্ছে এবং আগামী বছর নতুন বই ছাপা হবে এবং সেখানে বেশ কিছু বিষয়বস্তু কিন্তু পরিবর্তন আসবে। এ বিষয়টি নিয়ে একাধিকবার অভিভাবকরা কিন্তু রাস্তায় নেমেছিল, কিন্তু জেল জুলুমের ভয়ে নানামুখী চাপের কারণে তারা শেষ পর্যন্ত পিছিয়ে হেঁটে যায়। তবে তারপরেও তারা কিন্তু আসলে সুনির্দিষ্টভাবে রাজপথ কিন্তু কেউ ছাড়ে নাই বা অভিভাবকরা তার ছেলে মেয়ে কী পড়ছে এই বিষয়টা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন। তো সেটারই অবসান ঘটবে বলে অর্থনীতিবিদ শিক্ষা উপদেষ্টা মোহাম্মদ ওয়াহিদুদ্দিন উনি কিন্তু এই কথাটি বলেছেন। তো এই ছিল এখনকার মতো আপডেট। তত দেখাবেন নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত N T R C and education update চ্যানেলটির সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।